বাইশে জানুয়ারি সোমবার অযোধ্যায় রামলালা অর্থাৎ শিশু রামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা। বৃহস্পতিবার ভোরে মন্দিরের গর্ভগৃহে ভাস্কর অরুণ যোগীরাজের তৈরি করা নির্বাচিত মূর্তিটিকে নিয়ে আসা হয়েছে। ক্রেনের সাহায্যে মন্দিরে নিয়ে আসা হয় মূর্তিটিকে। দেড়শো থেকে দুশো কেজির ওজনের কালো রঙের মূর্তিটিকে ক্রেনের মাধ্যমে ট্রাক থেকে নামানো হয়। বুধবার সন্ধ্যায় মূর্তিটিকে নিয়ে রাম মন্দির প্রাঙ্গণ প্রদক্ষিণের কথা থাকলেও তা করা যায়নি ভারী ওজনের কারণে। পরিবর্তে দশ কেজি ওজনের রূপোর রামলালা মূর্তি দিয়ে মন্দির প্রদক্ষিণ করা হয়। বুধবার সন্ধ্যায় একটি শোভাযাত্রা করে মূর্তিটিকে মন্দিরের মূল ফটক পর্যন্ত নিয়ে আসা হয়। কলস পুজোও হয়। উপস্থিত ছিলেন শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্ট মেম্বার এবং পুরোহিত অনিল মিশ্র। বাইশে জানুয়ারি অভিত মুহূর্তে হতে চলেছে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। সেদিন বেলা বারোটা কুড়ি থেকে একটা কুড়ি মিনিটের মধ্যে হবে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা পর্ব। এই পর্বে হিন্দু রীতি অনুযায়ী পরিচালনার জন্য কাশী বিশ্বনাথের লক্ষ্মীকান্ত এম দীক্ষিতকে আনা হয়েছে অযোধ্যায়। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায় রামলালার মূর্তিটিকে পদ্মের পাপড়ির মতো চোখ এবং তার চাঁদের মতো মুখ উজ্জ্বল বলে বর্ণনা করেছেন। তার দীর্ঘ বাহু হাঁটু পর্যন্ত প্রসারিত, ঠোঁটে হাসি। গর্ভগৃহে রামলালার প্রবেশ আগে আয়োজন করা হয়েছিল বিশেষ পুজোর। রাম মন্দির নির্মাণ এবং তার তত্ত্বাবধানের দায়িত্বে থাকা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে গর্ভগৃহের মূল বেদিতে বসানো হবে রামলালার মূর্তিটিকে। রামলালার মূর্তি রক্ষার মোতায়েন করা হয়েছে এটিএস কমান্ডোদের। এছাড়াও দুশো জন পিএসসি কর্মী মোতায়েন করা হয়েছে। রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় ন্যূনতম প্রয়োজনীয় আচারগুলি একশো একুশ জন আচার্যের নজরদারিতে পরিচালিত হবে। বৃহস্পতিবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে ওড়িশা ভাষায় লেখা রামের একটি ভজনের ইউটিউব লিঙ্ক পোস্ট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঙ্গে লেখেন, প্রতিটি ভাষায় প্রভু রামের লেখা গান খুঁজে পাবেন। এটি ওড়িশা ভাষায় লেখা একটি গান। অযোধ্যায় রাম মন্দিরের গর্ভগৃহে কোনো মূর্তিটি স্থাপন করা হবে তা ঠিক করতে কিছুদিন আগে আয়োজন করা হয়েছিল ভোটাভুটির। সেই ভোটাভুটিতে তিনটি মূর্তির মধ্যে নির্বাচিত হয় যোগী রাজের মূর্তিটি। ট্রাস্ট জানায়, মূর্তিটিতে শিশু রামের অবয়ব নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। National desk report, news Abikal.